ছাত্রীকে ধর্ষণের অভিযোগ করতেই অভিযোগ উদ্ধার খরিবাড়ির চক্করমারি শ্মশানঘাট এলাকায় সাত সকালে অভিযোগ দেহ উদ্ধার মৃতের নাম জগদীশ রায় তৃণমূল কংগ্রেস নেতা তথা লোকশিল্পী হিসেবে পরিচিত ছিলেন চাকরি দেওয়ার নাম করে ঘরে গিয়ে রাখার এক নবম শ্রেণীর ছাত্রী তথা নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ অভিযুক্তের বিরুদ্ধে গতকাল মেয়ের শারীরিক অবস্থার পরিবর্তন দেখে খরিবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা গোটা ঘটনায় অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ আজ সকালে অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার হয় এলাকায় এদিন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজও হাসপাতালে পাঠিয়েছে গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ কি দেখলেন আজকে আজকে তো গাছে ঝোলা দেখলাম সকালে শুনলাম ঘুম থেকে আসে দেখছি শোশান ঘাটে আমাদের চলে আছে কি কি নামটা মনে জগদীশ রায় কেন এই ঘটনা এগারো বারো বছরের শিশুকে ধর্ষণ করেছে সেই শিশু পাঁচ ছয় মাস বলে মনে হয় এর নামে কি কালকে লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল আমরা থানায় ছিলাম রাত বারোটা একটা পায়ে নেই আমরা নিজের নিজের বাড়ি আসে শুয়ে গেছি সবাই